আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা একটা মোবাইল, এটা চালানো কি বিদআত? চালানো কি জায়েজ হবে? আপনি বর্তমানে যারা সুন্নি দাবি করে তাদেরকে যদি বলেন যে আপনার এই কাজটি বিদআত, তখন তারা এমন কিছু বিষয়ের অবতারণা করব যে আশ্চর্য না হয় কোনো উপায় নাই। তারা বলবো যে রেল লাইনে ওঠা, রেলগাড়িতে ওঠা কি বিদআত, বা বিমানে ওঠা বিদআত? এমনকি তারা আরও এক খাঁটি সরেস এমনও উত্তর দিতে পারে যে তারা বলবে আপনি নিজেও তো একটা বিদআত, কারণ আপনিও তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিলেন না, তখন তো আপনার অস্তিত্ব ছিল না, আপনি নিজেও বিদআত। তো বর্তমানে অনেক ভাই তারা বলে থাকে যে মোবাইল ব্যবহার করো নাকি বিদআত। আসলে ভাইয়েরা বেদাতের সংজ্ঞাই জানেন না, তাদের যে আসলে বিদআত বিষয়ে কোনো ধারণা নাই, বিদআত কাকে বলে ধারণা যে নাই, কিন্তু তারা কোনোদিন এ বিষয়ে লেখাপড়াও করবে না, সঠিকটা জানার চেষ্টা করবে না। তো ভাই যারা এরকম আছেন যে মোবাইল চালানোকে বিদআত মনে করেন, তারা আজকে ভিডিওটি দেখেন, আপনারা বুঝতে পারবেন যে মোবাইল চালানো কেন বিদআত নয়। বেদাতের সংজ্ঞা হলো, বিদআত মানে নতুন জিনিস, নতুন কোনো বিষয় আবিষ্কার করা। কিন্তু ইসলামী পরিভাষায় বিদআত হলো যেগুলা দ্বীনের সাথে সম্পর্ক। যদি কোনো বিষয়কে নতুনভাবে দ্বীনে প্রবেশ করানো হয় বা দ্বীনের অংশ মনে করা হয়, ইসলামের কোনো অংশ মনে করা হয়, ইবাদত মনে করে করা হয়, তখন সেই জিনিসটা হয় বিদআত। যেমন বর্তমানে তবলিগের যে তিন চিল্লা আছে, এক চিল্লা আছে, তিন দিন আছে। এখন এই তিন দিন সময় দেওয়াকে কেউ যদি মনে করে যে এটা ইসলামের একটা অংশ, তিন দিন মাসে দিতেই হবে, তিন দিন মাসে যাইতেই হবে, এটা যদি কেউ বাধ্যবাধকতা মনে করে, দিনের অংশ মনে করে, তাহলে এই তিন দিন যাওয়া তার জন্য বিদআত হবে। এমনি যদি তিন দিন যাইতেছি, দিন শিখার জন্য যাইতেছি, তাহলে এই কাজটা বিদআত হবে না। এখন আপনারাই বলেন, এই মোবাইল চালানো, মোবাইল ব্যবহার করা, আমরা কেউ কি দিনের অংশ মনে করি যে মোবাইল চালাইতে, মোবাইল চালানো সুন্নত, মোবাইল চালাইলে ব্যবহার করলে সওয়াব হবে, এমনকি আমরা কেউ মনে করি?
এমন তো আমরা কেউ মনে করি না। কাজেই মোবাইল চালানো, বিমানে ওঠা, রেলগাড়িতে ওঠা, এগুলো বিদাতের কোনো অংশ না, এগুলো বিদাত হবে না। এগুলো আমরা দুনিয়ার প্রয়োজনে ব্যবহার করি, দিনের অংশ মনে করি না। Very simple. এতটুকু আমাদের বিদাতি ভাইয়েরা যারা ওই পীরমুরিদি করে, কিন্তু পীরমুরিদি সবাই তো খারাপ না, যারা ভণ্ড তারা আর কি এটা মানতে চায় না যে এগুলো বেদাত না। তাদের কাজকে যখন বেদাত বলা হয় তখন তার এরকম উদ্ভট কিছু কথার উদ্ভট কিছু কথার অবতারণা করেন। তো ভাই আপনাদের আমি কড়া ভাষায় বললাম না, যেহেতু আপনারা এটাও জানেন না যে বিদআত কাকে বলে, আজকে যেহেতু জানলেন একটু লজ্জিত হেন যে এগুলাকে বিদআত বলে না। এগুলো আমরা দিনের জন্য ব্যবহার করি না, এগুলো আমরা দুনিয়াবি স্বার্থে ব্যবহার করি, নিজের প্রয়োজনে, দুনিয়ার প্রয়োজনে ব্যবহার করি। এগুলো কেউ ব্যবহার করাকে রেল লাইনে, বিমানে চলাচলকে, রেলে চলাচলকে কেউ আমরা দিনের অংশ মনে করি না বা সোয়াব হবে এরকম কোনো কিছু মনে করি না। আশা করছি বুঝতে পারছেন। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।